আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin Kitchen. আজকে আমার রেসিপি ঝিঙে আলু পোস্ত, খুব অসাধারণ একটা রেসিপি। তাহলে দেখতে থাকুন, সাথে থাকুন এবং কিভাবে আমি ঝিঙে আলু পোস্ত তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রয়েছে ঝিঙে, দেখতেই পাচ্ছেন ঝিঙেগুলো আমার মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো সাইজ করে কেটে নেবেন। ঝিঙের সঙ্গে রয়েছে আমি দুটো আলুকে ছোট্ট করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেব দু চামচের মতো সরিষার তেল। দেখতেই পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ কালো জিরে এখানে দিয়ে দেবো এবং হালকা করে আমি নেড়ে নেব। এই গরমে কিন্তু ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ঝিঙে আলু পোস্ত এমনিতেই খুব ভালো লাগে খেতে, খুব স্বাস্থ্যকর একটা খাবার। আর আমার মনে হয় সকলেই খুব ভালোবেসে ঝিঙে আলু পোস্তটা খায়, খেতে পছন্দ করে অনেকেই। কালো জিরেটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর আমি এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ঝিঙে। দু থেকে তিন মিনিট পর আলুগুলোকে হালকা করে ভাজার পর এখানে আমি দিয়ে দেবো ঝিঙে। তো আমি এখানে ঝিঙেগুলো দিয়ে দেবো। তারপর ঝিঙে আর আলু আমি আবারও একবার এভাবে দু থেকে তিন মিনিট নেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ঝিঙেটা মোটামুটি আলুর সঙ্গে অনেকটা নরম হয়ে গেছে। এই গরমে কিন্তু ঝিঙে আলু পোস্ত ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দেব স্বাদ অনুযায়ী লবণ। তো সমস্ত উপকরণ আমি আবারও একবার নাড়িয়ে নেব।
খুব সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এই ঝিঙে আলু পোস্ত কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই প্রিয় একটা খাবার, আমাকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি এখানে দিয়ে দেবো যে পোস্তটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। আমি পানি দিয়ে একটু হালকা করে পাতলা করে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দেবো, তার সঙ্গে এখানে আমি দিয়ে দেবো এক বাটি, এই বাটিরই এক বাটি পানি দিয়ে দেবো আমি। তো এখানে আমি পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি আবারও একবার নাড়িয়ে দেব। এখন আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে সাত মিনিট হয়ে যাওয়ার পর রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো আমি ছোট্ট করে কেটে রেখেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো এখানে, এখানে আমি দিয়ে দেবো এক চামচ সরিষার তেল। তেল দেওয়ার পর আমি আবারও একবার ঢাকনাটা ঢেকে এক মিনিট এইভাবে রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আজকে আমার ঝিঙে আলু পোস্ত। তাহলে বন্ধুরা আপনারা ওইভাবে রান্না করুন এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ঝিঙে এমনিতেই খুব স্বাস্থ্যকর একটা খাবার, খেতে কিন্তু আমার মনে হয় সকলকেই কম বেশি ভালো লাগে, আর আমার তো খুবই প্রিয় একটা খাবার। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা রান্না করুন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন ঝিঙে আলু পোস্ত কমপ্লিট। তাহলে বন্ধুরা আপনারা এভাবে রান্না করুন এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তাহলে আজকে আমার ঝিঙে আলু পোস্ত কমপ্লিট। আপনারা এইভাবে রান্না করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।